দেশে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আবাদি জমিগুলো বসতবাড়ি, রাস্তাঘাট, কলকারখানা সহ বিভিন্ন কারণে দখল হয়ে যাচ্ছে। আবার পুষ্টি বিবেচনায় ফলের দরকার, এতে অনেক আবাদি জমিতে বাগান তৈরি হচ্ছে। ফলকে গুরুত্ব দিতে গিয়ে প্রতিনিয়ত বাগান বেড়েই চলেছে। কিন্তু এই জমিগুলোতে বাগান তৈরি হওয়ার আগে বিভিন্ন রকমের ফসলের আবাদ হতো। দেখা যায় অনেক বাগানে একটি ফলের আশায় সারা বছর ফাঁকা পড়ে থাকে। যদি এই বাগানগুলোকে সঠিক পরিচর্যার আওতায় আনা যায়, তাহলে মৌসুম ভিত্তিক শাকসবজি চাষ করে অধিক মুনাফা আয় করা যায় ও পুষ্টির চাহিদা মেটানো যায়। এই বিষয়টি বিবেচনায় নিয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল যৌথভাবে কাজ করে যাচ্ছে। মাটি পরীক্ষার মাধ্যমে সারের মাত্রা নির্ধারণ করে ফল বাগানে কোন ফসল কোন সময় চাষ করলে ভালো হবে সে বিষয়ে উপযোগিতা যাচাইয়ের কাজ করে যাচ্ছে। দেখা যায় ফল বাগান তৈরির পর থেকে 7 বছর পর্যন্ত সফলভাবে আগাম উচ্চমূল্যের সবজি হিসাবে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, ধনিয়া পাতা সহ বিভিন্ন সবজি চাষ করা সম্ভব। আবার গাছ একটু বড় হয়ে গেলে ছায়া সহনশীল ফসল হিসাবে আদা, হলুদ, মাসকালাই, ওলকচু চাষ করা যায়। বাগানে সবজি চাষের সময় সবজিতে যে পরিচর্যা করা হয়, এতে বাগানে আর আলাদা করে পরিচর্যার প্রয়োজন হয় না, ফলে অধিক লাভবান হওয়া যায়। গবেষণায় দেখা গেছে বাগান ফাঁকা ফেলে রাখার চেয়ে সবজি চাষ করলে গাছের বৃদ্ধি ভালো হয় ও গাছের ফলনও বেড়ে যায়। তাই আসুন আমরা একটি ফলের আশায় বাগান ফাঁকা ফেলে না রাখি, উচ্চ মূল্যের ফসল চাষ করি।